নিবন্ধন কার্যকর কার্যক্রম ত্বরান্বিত টিসিবি বিতরণ কার্ড অনুষ্ঠানে আজকের আমাদের জালালাবাদ ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আজকে যে আয়োজনটুকু করা হয়েছে, এই আয়োজনে আমরা আমাদের প্রত্যেক মেম্বারবৃন্দ সহ সকল নেতৃবৃন্দকে মিলে আমরা আজকে এখানে অনেক জনসমাগম জনসমাগম করেছি। কারণ আমরা চাই আমাদের এলাকাতে উন্নয়ন হোক, আমরা চাই আমাদের সেবাটুকু, আমরা যে ওয়াদাটুকু দিয়েছিলাম আমাদের জনগণকে, আমরা চাই ওই ওয়াদাটুকু যেন অক্ষর অক্ষরে পালন করতে পারি। আমাদের ত্রুটি যাতে না থাকে, ওই ত্রুটি যাতে না থাকে ওই ওইটার জন্য আমরা চেষ্টা করতেছি যাতে আমরা সেবাটুকু পৌঁছাই দিতে পারি। আমার ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ডের আমি নির্বাচিত মেম্বার, আমি ওই ওয়ার্ডে অনেক কিছু ওয়াদাবদ্ধ হয়েছি। আমি ওই ওয়াদাবদ্ধ থেকে আমি এই নির্বাচন নির্বাচিত হওয়ার পর থেকে আমি অনেক কিছু করতে পেরেছি। কারণ আমরা নির্বাচন হওয়ার পরে আমরা অনেক বরাদ্দ পাই নাই, এখনও পর্যাপ্ত পরিমাণ আমরা বরাদ্দ পাই নাই বিধায় আমরা উন্নয়ন করতে পারি নাই। যদি আমরা পর্যাপ্ত পরিমাণ আমরা ইউনিফিস থেকে সরকার থেকে আমরা যদি পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ পাই, ইনশাল্লাহ আমার ওয়ার্ডে ইনশাল্লাহ উন্নয়ন করব বলে আমরা আশা করি ইনশাল্লাহ।
আজকে জন্ম মৃত্যু নিবন্ধনে ত্বরান্বিত বলতে গেলে আমরা কষ্ট পাচ্ছি জন্ম নিবন্ধন নিয়ে। যেহেতু জন্ম নিবন্ধন প্রথমত মেম্বারগণ আইডেন্টিফাই করে, তারপর গ্রাম পুলিশ আইডেন্টিফাই করে, এরপর হচ্ছে চেয়ারম্যান আইডেন্টিফাই করে, এরপর আপনার স্থানীয় জন এই আমার স্থানীয় জন যে এখন সচিব রয়েছেন উনি আইডেন্টিফাই করে, পরবর্তী সময় দেখা যায় এটা ইউনিয়ন আইডেন্টিফাই করে। এখন এই রুলিংটা আমাদের ঘুরতে একটু সময় হয়, যার কারণে পিতার জন্ম নিবন্ধন লাগে, মাতার জন্ম নিবন্ধন লাগে, কেউ আগে মারা গেছে কেউ পরে মারা গেছে, এরকম হয়। এগুলো নিয়ে আমরা সবসময় একটু সমস্যায় থাকি। এই জন্য কঠিন হওয়ার আগে একসময় আমরা লিখে জন্ম নিবন্ধন করতাম, আর এখন সেটা অনলাইনে হয়েছে। এখন ভবিষ্যতে সেটা আরও বেশি কঠিন হবে। এখন সেই কঠিন থেকে নিস্তার পাওয়ার জন্য আমরা দ্রুত জন্ম নিবন্ধনের ব্যাপারে একটু ত্বরান্বিত করার জন্য আজকে দিক নির্দেশনামূলক কথাগুলো বলার জন্য আজকে এই আয়োজনটা করা আর কি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সরকার ন্যায্য মূল্যে যারা হতদরিদ্র পরিবার রয়েছে তাদেরকে দেওয়া। আমরা আমার ইউনিয়নে আমি বাইশশো পেয়েছি, বাইশের মধ্যে আমি আজকে প্রায় ছয়শো পরিবারকে টিসিবির কার্ড বিতরণ করতেছি এবং বাকি কার্ডগুলো ক্রমান্বয়ে আসবে, আমরা তাদেরকে বিতরণ করব। পাশাপাশি এই আপনার বিভিন্ন সুবিধা যেগুলো রয়েছে, আপনার কৃষি জেলে ভাতা রয়েছে, কৃষিকের জন্য সার রয়েছে, এগুলো আমরা চাচ্ছি আমার ইউনিয়নে মেম্বারদেরকে নিয়ে স্বচ্ছতা সহিত সব বিতরণ করার জন্য। এখানে যাতে আমরা এমন কথা বলতে পারি, একটা দোকানে গিয়ে লুকিয়ে যেন বলতে না হয় আমি আপনাকে কার্ড দিলাম বা আমি আপনাকে কার্ড দিলাম। আমরা একটা গ্রেডে করব, A grade, B grade, C grade, সেখান থেকে আস্তে আস্তে সবাইকে একটা লিস্ট তৈরি করে ওয়ার্ড ভিত্তিক, আর এই মাসে এই দশজন পাবে, পরবর্তী সময়ে এই দশজন পাবে, এই নেক্সট মাসে দশজন পাবে, মানে সবাই পাবে, কেউ বাদ যাবে না। কিন্তু ধৈর্য ধরতে হবে। যারা বেশি গরিব তাদেরকে আগে দিব, এবং তারা একটু যারা একটু গরিবের মধ্যে মধ্যবিত্ত গরিব তাদেরকে একটু পরে দিব। এরকম করে আমরা সাজাচ্ছি। এইটাই হচ্ছে মূল কথা।
দেড় মাসের মধ্যে জন্ম নিবন্ধন সম্পাদন করা, এর পরবর্তীতে হলে সেটা লেট হয়ে যায়। তার মানে হচ্ছে যত দ্রুত সম্ভব আমরা হচ্ছে জন্ম মৃত্যু নিবন্ধন কার্যক্রমটা সম্পাদন করব, যেন এই এই ইউনিয়নের বা এই উপজেলার সব নাগরিক নাগরিকের সন্তান যারা জন্ম নিবে, জন্ম নেওয়ার সাথে সাথেই আমরা যেন হচ্ছে রাষ্ট্রের হিসাবের মধ্যে নিয়ে আসতে পারি। এই জন্য হচ্ছে আমরা এক থেকে যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম মৃত্যু নিবন্ধন কার্যক্রমটা যেন সম্পাদন হয়, এই জন্যই আমাদের এই ক্যাম্পিং হচ্ছে যে চলমান আছে, থাকবে। আমরা প্রত্যেকটা ইউনিয়নে যাব, প্রত্যেকটা হচ্ছে ঘরে ঘরে যাব, যেন সরকারের যে কার্যক্রম এটা সুন্দরভাবে বাস্তবায়ন হয় এবং সম্পাদন হয়। সরকারের যে ফেজ বাই ফেজ যে প্রোগ্রাম আছে এই প্রোগ্রামের উপর নির্ভর করবে। আপাতত যেটা চলমান আছে সেটা অব্যাহত থাকবে। আশা করি এটা সরকার বা সদস্য সরকার যেভাবে নির্দেশনা দিবে সেভাবেই হচ্ছে আমরা হচ্ছে কার্যক্রমগুলো গ্রহণ করব। এ বিষয়ে আর হচ্ছে বর্তমানে বলার তেমন কিছু নেই। চেয়ারম্যান মেম্বাররা তো সবসময় হচ্ছে এই সমস্ত কার্যক্রমগুলোর সাথে সংযুক্ত আছেই। ইউনিয়ন হচ্ছে সরকারের একদম শেষ হচ্ছে যে টায়ার, স্থানীয় সরকারের এই উইংটা হচ্ছে সবসময় জনগণের দোরগোড়ায় গিয়ে কাজ করছে। বিভিন্ন যে কার্যক্রম হয় সবসময় হচ্ছে ইউনিয়ন পর্যায়ে সর্বশেষ যে কার্যক্রমগুলো এগুলো হচ্ছে সম্পাদন হয়ে থাকে। তার মানে হচ্ছে আমরা যে কোনো কার্যক্রমই হোক, সেটা জন্ম মৃত্যু নিবন্ধন বা যে কার্ড বিতরণের কথা বলছেন, এগুলোর সাথে ইউনিয়ন পরিষদ অবশ্যই থাকবে। এর সাথে হচ্ছে সরকার যেভাবে নির্দেশনা দিবে বা ইউনিয়ন বা হচ্ছে জনসংখ্যা নির্ধারণ করে যে সংখ্যাটা নির্ধারণ হবে বা যে নির্দেশনা আসবে সেভাবেই হচ্ছে ওনারাও কাজ করবেন এবং আমরা দায়িত্ব পালন করে যাব।